কিছু আলোচনা শুনবো ওনার মধুর কণ্ঠে। আলহামদুলিল্লাহ, তবু আমরা যতটুকু শোনার তৌফিক দিয়েছেন আমরা আমল করতে চেষ্টা করব। এখন আমাদের সামনে হাজির হয়েছেন আমাদের আজকের জন্য সর্বশেষ মেহমান জনাব হযরত মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ সাহেব। এখন আমরা তার সুললিত কণ্ঠে কোরআন এবং হাদিসের আলোচনা শুনব এবং এই আলোচনা থেকে আমরা আমল করে আমাদের মুক্তির জরিয়া করে নেব আল্লাহ পাকের পক্ষ থেকে। আর আশেপাশে যারা আমাদের বাহিনী আছে, সব কি টিয়া বাহিনী, টিয়া রঙের পাঞ্জাবি না, আমি এদের নাম দিতে চাচ্ছি বদর বাহিনী। তোমাদের নাম দিতে চাচ্ছি বদর বাহিনী। কি মনে করো? সেই বদরের সাহাবীরা যদি যুদ্ধ না করে 1000 কাফেরদেরকে ধ্বংস করে ইসলামের বিজয় পতাকা আতপাত করে আকাশের বুকে উড়াতে না পারত, উড়াতে না, তাহলে আজকে আমরা মুসলমান নামে পরিচয় দিতে পারতাম না। সেই নামের সঙ্গে মিশিয়ে আজকের আমার এই যুবক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা যেখানেই থাকো না কেন সবাই আমার প্যান্ডেলের ভিতরে চলে আসো। আমরা আজকের সর্বশেষ আলোচক আমাদের মাঝে আলোচনা করবেন, তোমরা শুনবে, আমরা শুনবো এবং আমরা মূল্যবান হেদায়েত গ্রহণ করে আমাদের জীবনটাকে ধন্য করে দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি একটা পথ করে নেব, এইটাই আমাদের আশা। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর আলোকে চলার, শোনার, মানার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আলোচনা রাখবেন আমাদের আজকের বিশেষ মেহমান জনাব হযরতে মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ সাহেব। আমি তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এতগুলো মানুষ সালামের জবাব দিলেন, মনে হচ্ছে আপনারা খুব বেজার হয়েছেন। একটা সালামের আওয়াজটা একটু জোরে দেওয়া যাবে ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সবাই আমার সাথে জবান খুলে পড়েন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. ولله الحمد.
আল্লাহু আকবার। إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. صدقت يا ربنا. وعن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিঈনা। মহব্বতের সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হাজারো ব্যথা বেদনার পরে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله صلوا عليه। আমি যদি কখনো তায়েফে যাই, আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত পড়েছে কোথায়, বলে দাও আমায়, প্রতিশোধের দাবানল জ্বালা বসে থাই। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আমি যদি কখনো উহুদে যাই, আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির দাঁত ভেঙেছে কোথায়, বলে দাও আমার প্রতিশোধের দাবানল জ্বালা বসে থাই। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। একটুখানি হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আরশের মালিক, জমিনের মালিক, আয় আল্লাহ তাআলা, আল্লাহ তোমার আরশের নিচে জমিনের উপরে তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত বাড়াইলাম। আয় আল্লাহ, কোরআনের কিছু কথা বলার জন্য আমি গুনাহগারকে এখানে তুমি বসায়া দিলা। আয় আল্লাহ, আমার মুখ থেকে এমন কিছু কথা তুমি বের করে দিও যেটা আমাদের সকলের জন্য কল্যাণকর। ইয়া আল্লাহ, কোমরপুর আল্লাহ যুব সমাজের কর্তৃক আয়োজিত এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ একদিন ব্যাপী আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলের যুবকদের আল্লাহ এক ঝাঁক যুবকের দেখে আল্লাহ দিন বিজয়ের একটু নিশানা ফেলাও। আয় আল্লাহ, যুবকরা সহ মুরব্বীরা আমরা যারা তোমার কোরআনের বাগানকে সাজিয়ে এখানে বসেছি, আল্লাহ তাআলা তোমার কাছে দুখানা হাত যখন বাড়ায়া দিছি আল্লাহ, মনে পড়ে গেছে আমাদের হারানো মানুষগুলোর কথা, মনে পড়ে গেল আমাদের মা হারানোর কথা, বাবা হারানোর কথা। আল্লাহ আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন প্রত্যেকের কবরে আজকের এই মাহফিলের সবটুকু।
তুমি পৌঁছায়া দিও। আল্লাহ যারা এখনো পর্যন্ত এলোমেলো ঘুরতেছে, আল্লাহ কোরআনের আদব রক্ষার্থে আল্লাহ প্রত্যেককে তোমার কোরআনের মঞ্চের মধ্যে তুমি পাঠাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে কোরআন শোনার এবং বোঝার তুমি তৌফিক দাও। বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাপরাক্রমশালী সে আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকর গুজার করি। সবাই জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। প্রশংসা আদায় করলাম কার? জোরে বলেন আল্লাহ। সে আল্লাহর প্রশংসা করেছি যার হাতে আমার আপনার জীবন, যার হাতে আমার আপনার মরণ, ঠিক কিনা কর? দরুদ সালাম পেশ করি মানবতার মূর্ত প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক, যিনি হচ্ছেন আমাদের আদর্শ নেতা, বলেন ঠিক কিনা? যেই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মাহফিলে আপনারা আসতে পেরে খুশি না বেজার হয়েছেন? আমি একটু ট্রাই করতে চাই যে আপনারা খুশি কিনা বেজার। একটু তাকবীর ধ্বনি দিবেন। সামনে যারা বসে আছেন, সামনের মানুষগুলা তাকবীর দিবেন, পিছনের মানুষগুলা দিবেন না। দেখতে চাই যে পিছনের মানুষগুলা ঘুমায় আছে না সামনের মানুষগুলা ঘুমায় আছে, ঠিক না কম? তাহলে পিছনের আল্লাহর গোলামদের একটু ট্রাই করি। সবাই রেডি আছেন তো? হ্যাঁ, সামনের বান্দাগুলো রেডি আছেন? হ্যাঁ, সামনের যে মানুষগুলো আপনারা বসে আছেন, আল্লাহর বান্দারা বসে আছেন, একটু প্রাণ খুলে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে একবার তাকবীর দেবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার পিছনের আপনারা ঘুমায় আছেন নাকি? হাত তোলেন তো দেখি, পিছনের ভাইরা ঘুমায় আছেন না জেগে আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। রেডি আছেন আপনারা? ইনশাআল্লাহ তাকবীর দেবেন। যে সামনের মানুষগুলোর থেকে আওয়াজ জোরে হয় না, আসতে হয়। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। এবার সামনের ভাইগুলা আর পিছনের ভাইগুলা একসঙ্গে, সামনে এবং পিছনের সব কণ্ঠগুলো এক করে দিয়ে একটু জোরে আওয়াজ দিয়ে তাকবীর দিবেন। আকাশ বাতাসকে মুখরিত করে আল্লাহকে সাক্ষী রেখে দেখিয়ে দিতে চাই যে আপনারা এখানে সবাই ঘুমায় নাই, জেগেই আছেন, বলেন ঠিক কিনা? কারণ আমারে উঠাইছেন 11টার পর, এখন আমি কি বলবো, এই জন্য একটু আপনাদের তাজা করতেছি। শেষ পর্যন্ত আপনারা থাকতে আছেন, রাজি আছেন? কে কে হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। একটু হাত জোরে উঠান, জোরে উঠান, সোজা করে উঠান। শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন কে কে? সবাই রাজি আছেন তো? আমার রেখে চলে যাবেন না তো? ঠিক আছে, হাত নামান। ইমানদাররা, মুমিনরা কখনো ওয়াদা ভঙ্গ করে? মুনাফিকের আলামত কয়টা? তিনটা। তার ভিতরে এই ওয়াদা আছে না নাই? যদি আমার রেখে চলে যান তাহলে বোঝেন তো কি হবেন, বুঝতে পারছেন? শেষ পর্যন্ত বেশিক্ষণ কষ্ট দেব না, অল্প সময় আপনারা এখানে বসেছেন, সামনে ফাঁকা এবং অনেক ডিসিপ্লিন একটু কেমন যেন লাগতেছে, একটু সামনের দিকে একটু আগে আসেন আর একটু জিকির করেন, লা ইলাহা। একটু আগে আসেন, এই যে কেমন যেন লাগছে, একটু আগে আসেন, আগে আসেন। পিছনে ভাইরা যারা আসেন, অল্প সময়, বেশিক্ষণ কষ্ট দেব না। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক না? এমনও তো হতে পারে ফজরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। চিল্লাবেন ঠিক কিনা? এজন্য আজকে মাহফিল হচ্ছে, আগামীকালকে হবে। এজন্য যারা এখনো এলোমেলো ঘুরছেন, বসছেন না, আপনারা এসে বসে যান। আমরা এখনই কোরআনের আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা যারা কোরআনের মাহফিলে বসেছেন, আপনাদের ভাগ্যটা কত ভালো। আল্লাহর রহমতের ফেরেশতাগুলো চতুর্দিকে আপনাদেরকে পাহারা দিচ্ছে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, যেখানে আল্লাহর কোরআনের কথা বলা হয়, সেই জায়গাটা হলো জান্নাতের বাগান। সেই জায়গাটা কি? জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে জান্নাতীরাই বসতে পারে, আর জাহান্নামীরা বসে না। সুতরাং আপনারা সকলে যারা এই জান্নাতের বাগানে বসেছেন, আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি দেখতেছি আমার আল্লাহ আপনাদের প্রত্যেককে তার জান্নাত উপহার দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক, বলেন না আমিন। আজকের এই মাহফিলে আসতে পেরে আমাদের প্রত্যেকের লাভ হয়েছে, যারা আমরা এখানে বসে আছি। আল্লাহ পাক আমার আপনার এই কোরআনের মর্যাদায়, এই কোরআনের খেদমতে কবুল করেছেন, তাই আসতে পেরেছি। বলেন ঠিক কিনা কম? যারা আসে নাই এখনো পর্যন্ত মনে করতেছে বাড়িতে বসে বসে শুনবো, আসলে পূর্ণাঙ্গ সওয়াব কি তারা পাবে? যতক্ষণ পর্যন্ত এখানে বসে আপনারা কোরআনের আলোচনা শুনবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক নেকি দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আমার আপনার রিজিকের মালিক কে? আমার আপনার হায়াতের মালিক কে? তাহলে রিজিক নিয়ে কোনো পেরেশানির দরকার আছে? যার যতটুকু রিজিক, যার যতটুকু প্রাপ্য আল্লাহ পাক তিনি দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা মনে করেছেন যে কাল সকালে, এখন একটু সকাল সকাল ঘুমাবো, খালি খালি শুধু ওয়াজের মঞ্চে বেশি রাত হলে পরে ঘুম হবে না, এই জন্য কালকে কামেও যেতে পারবো না, আমার কাজ আছে, এরকম লোক আছে না নাই? কিন্তু আল্লাহ পাক আপনারা এই মাহফিলে বসে থাকার কারণে আল্লাহ পাক আমার আপনার আগামীকালকে রিজিক বাড়ায় দিতে পারে কি পারে না? তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে মানুষ সহ জিন সহ যত প্রাণীকুল আছে সব প্রাণীকুলের রিজিকের দায়িত্ব কার? জোরে বলেন কার? সকল প্রাণী, আমরা মানুষ সহ সবার রিজিক দেন হচ্ছেন আল্লাহ। এই জন্য রিজিকের জন্য পেরেশানি হওয়ার দরকার কোনো নাই। আল্লাহ পাক এই পৃথিবীতে চারজন ব্যক্তিকে তামাম পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। একজন হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম, অপরজন হচ্ছে আপনার নমরুদ, আর একজন হচ্ছে বাদশা যুলকারনাইন, আর একজন হচ্ছে বখতে নাসর। এই চারজন ব্যক্তিকে আল্লাহ পাক তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। তামাম পৃথিবীর রাজত্ব দেওয়ার পরে আল্লাহ পাক দেখেন হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করছেন, আল্লাহ আপনি তো আমার তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছেন, আর আল্লাহ পাক সুলাইমান পয়গম্বরকে তামাম পৃথিবীর প্রাণীকুলের ভাষা বোঝার তৌফিক দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। পিপীলিকা থেকে শুরু করে আমরা মানুষ পর্যন্ত যত প্রাণী আছে সব প্রাণীর ভাষা বুঝতেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আর এই সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে বলছেন, মালিক তুমি তো আমারে তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছ, আমি একটা দিন তুমি যে রিজিক দাতা, তুমি যে রিজিক দাও, আমি তোমার এই মাখলুকের, তোমার এই সৃষ্টি প্রাণীকুলের একদিনের জন্য আমি দুপুরের লাঞ্চ করাতে চাই। বলেন না সুবহানাল্লাহ। কি করলেন? যে আমি তো সব প্রাণীর ভাষা বুঝি, একদিনের জন্য শুধু আমি দুপুরের লাঞ্চ করাতে চাই। কে বললো বলেন? এ কথা বলেন, কে বললো? সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ পাক দেখেন কত বড় দয়াময়। সুলাইমান আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কথা বললেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম এই রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করবেন, কিন্তু সুলাইমান যখন বলে ফেলল যে আমি একদিন দুপুরের লাঞ্চ করাবো, দুপুরের খাবার খাওয়াবো তামাম পৃথিবীর প্রাণীকুলের, আল্লাহ এই সুযোগটা আমার একদিন দেন, আমি একটু চেষ্টা করব যাই পারি কিনা। বলেন না আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বারবার বললেন, আল্লাহ বললেন, ও সুলাইমান পারবে না, পারবে না, সমুদ্রের বড় বড় মাছ আছে, যার খাবার টনকে টন খাবার আমি আল্লাহ পাক তারে খাওয়াই, তুমি সুলাইমান পারবা না, আমি আল্লাহ ছাড়া তুমি পারবা না। আল্লাহর কাছে সুলাইমান নবী বলে, আল্লাহ আমি একবার শুধু চেষ্টা করতে চাই, দেখতে চাই পারি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান নবীরে বললেন, ঠিক আছে, যেহেতু তুমি আমারে বারবার রিকোয়েস্ট করছো, এক ওয়াক্ত খাবার তুমি খাওয়াইবা, এইটা আমি তোমারে দিলাম। হযরত সুলাইমান নবী যখন এ দায়িত্বটা নিলেন, এবার সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব কাজ করতেন যারা, তারা হলো জিনেরা। কারা? জিনেরা। এবার জিনদের সর্দারকে ডাকলেন, ডাকার পরে 40 দিন ধরে খাবার রান্না হলো। কি করা হলো? নদীর পাশে সুন্দর একটা জায়গা দেখে সেখানে রান্না করা হলো খাবার। 40 দিন ধরে রান্না করার পরে খাবার, এবার একটা টাইম বেঁধে দেওয়া হলো যে একটা সময় থেকে খানা শুরু হবে। বাঘ বাঘের কাতারে, সাপ সাপের কাতারে, মানুষ মানুষের কাতারে, সমস্ত প্রাণী মাছ মাছের কাতারে এসে খেয়ে চলে যাবে। দাওয়াত দিলেন, 40 দিন ধরে রান্না করা খাবার। এবার যখন সমুদ্রের ভিতর থেকে একটা বড় তিমি মাছ, বড় একটা মাছ চলে আসলো। একটার সময় আসার কথা, কিন্তু চলে এসেছে 11টার সময়। কয়টার সময়? বলে কোনো টাইম টেবল মানি না, আমার খিদে লাগছে, খাবার দাও। সুবহানাল্লাহ বলে। বলে কোনো টাইম টেবল মানি না। আমার আল্লাহ সকালে একবার খাওয়াই পেট ভইরা, দুপুরে খাওয়াই একবার, রাতে খাওয়াই একবার। সুলাইমান নবীর কাজের দায়িত্ব নিয়ে যেত, জিনেরা বলছে আমাদের নেতার অর্ডার ছাড়া খাবার দিতে পারবো না। মাছ নাসর বান্দা বলে কোনো কথা শুনবো না, কোনো টাইম টেবল নাই, ক্ষুধা লাগছে, খাবার দাও। সুবহানাল্লাহ। এবার সুলাইমান নবী ডাকলেন জিনদের সর্দার, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, একজন মেহমান চলে আইছে। বলে বড় একটা মাছ এসে বলছে কোনো টাইম টেবল মানি না, খাবার দাও, ক্ষুধা লাগছে। একটা তো এখনো বাজে নাই। সুলাইমান নবী বলছে না, খাবার দাও, একটা বাজে। আবার জিনের সর্দার বলছে যে নেতার হুকুম হয় নাই। বলে কোনো টাইম মানি না, প্রচন্ড ক্ষুধা লাগছে, খাবার দাও। আমার আল্লাহ তো এত কোনো খাবার আমারে দিয়া দিত। সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলাম, আপনারা যারা বসেছেন চিন্তা কি করে দেখেছেন? আমরা যারা বসে আছি এরকম জমিনের উপর কত মানুষ বসে থাকছে ভাই জানে না আমার, কিন্তু একটু দু চোখ মিলায়া তাকান তো দেখি কত মানুষ আমাদের চোখের সামনে বিদায় নিয়ে চলে গেল। আহারে।